পরিণীতা ধারাবাহিকে পারুলের উপর দায়িত্ব দিয়েছে চেয়ারম্যান স্যার, ওদের বিউটি প্রোডাক্ট লঞ্চের ব্যাপারে ক্যাম্পেনিং করতে হবে। পারুলের কথা মতো বাকি কর্মীরা কাজ করবে, সেই মতো সকলে উঠে পড়ে লেগেছে। হাতে খুব একটা সময় নেই, তাই ওদের মন দিয়ে কাজ করতে হবে। ধ্রুব খুশি হয়, সমস্ত কথা প্রকাশ করতে পারে না, কারণ সকলের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কারোর বিরুদ্ধে গেলে কোম্পানিতে টিকতে পারবে না। সেই জন্য মনের কথাটা বলতে গিয়েও বলতে পারে না। পারুলকে ডেকেছিল, পারুলকে বলেছে যে তোমার এই যে লজিকটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু যখন বলতে যাচ্ছিল এই নিয়ে, পেছনে ছিল ওদেরই একজন অফিস কর্মী, সে দেখছে শালিনী ম্যাডাম ধ্রুব কী বলে। ধ্রুব দেখতে পেয়ে বলছে, দেখো পারুল, তুমি জানতে চাইছো আমার মতামত, আমি বলতেই পারি, কিন্তু এই সেই জায়গা না যেখানে আমি বলতে পারবো। বুঝতে পেরেছে পারুল, ওখান থেকে চলে গেছে, যে যার মতো কাজ করছে। এদিকে শিরিন আর সংযুক্তা দুজনে মিলে প্ল্যান করছে কিভাবে পারুলকে আটকানো যায়, পারুলকে তো জিততে দেওয়া যাবে না। এদিকে সংযুক্তা একটা শিরিনকে দিয়ে লিখিয়ে নিয়েছিল কাগজ, সেই কাগজটা চেয়ারম্যান স্যারের কাছে জমা দিয়েছে। বলেছে এই যে পারুল ক্যাম্পেন করবে, ভালো কথা, ও করবে, কিন্তু যদি কোম্পানির লস হয় তখন কি হবে, তার দায়ভারটা কে নেবে? তখন চেয়ারম্যান স্যার বলেছেন আমাদের লস হোক লাভ হোক সবটাই তো কোম্পানির ওপর নির্ভর করে। বলছে না স্যার দেখুন, এই যে আমাকে তো এমপ্লয়িদের মাইনে দিতে হয়, তাদেরও একটা সুবিধা অসুবিধা আছে, এই কাজগুলো সাধারণত আমি করে থাকি, তাহলে আমার ওপরও তো একটা দায়িত্ব আছে, তাই আমি এটা হতে দিতে পারি না। পারুল কখনো এসব কাজ করেনি, ও যে করতে পারবে এটাও আমার মনে হয় না। অন্যান্যরা সকলে ছিলেন, তারা বলছেন পারুল তার দূরদর্শিতার পরিচয় দিয়েছে। ময়দা ফ্যাক্টরিতে যে ঝামেলার সৃষ্টি হয়েছিল সেখানে কেউ যেতে পারেনি, ও গিয়ে সমস্ত ঘটনাটা সামলেছে, এখন ঠিকঠাক কাজকর্ম হচ্ছে, আশা করা যায় এই কাজটাও ও উতরে দেবে। কিন্তু পারুলকে জব্দ করতে চায় শিরিন আর সংযুক্তা। প্ল্যান করেই এসেছিলো, একটা কাগজ চেয়ারম্যান স্যারকে দিয়েছে, বলছে এটা কি? সংযুক্তা বলছে পড়ে দেখুন। দেখছে যে 10 কোটি টাকার পেনাল্টি দিতে হবে যদি পারুল কাজটা না করতে পারে। এ কথা শুনে তো অবাক, সে কী কথা, পারুল কেন টাকা দেবে যদি কোম্পানির লোকসান হয়? বললো হ্যাঁ ওকেই দিতে হবে, বন্ডে সাইন করতে হবে। রায়ান পারুল দুজনেই সাইন করবে। ওরা যখন একে অপরের সাথে কাজ করতে চাইছে তখন ওদেরকে সাইনটা করতেই হবে। চেয়ারম্যান স্যার বললেন এটা তো ঠিক কথা না, ওরা একজন এমপ্লয়ি আর পাঁচজনের মতো, কেন তুমি ওদের ওপর চাপ সৃষ্টি করছো, এটা হওয়া ঠিক নয়। কিন্তু এ কথা শুনবে না সংযুক্তা। পারুলের ইগোর ব্যাপার, ওদিকে রায়ানও তাই চিন্তা করছে কি করবে। তখন ওরা সিদ্ধান্ত নিয়েছে ওরা বন্ডে সাইন করবে, যদি কোনো লোকসান হয় তাহলে টাকাটা ওরা দিয়ে দেবে। সেই মতো পারুল আর রায়ান পরপর ওরা সাইন করে দিল। চেয়ারম্যান স্যার কিছু বলতে পারল না। পারুলের ওপর ভরসা আছে, ও কাজটা ঠিক উতরে দেবে, তাই উনিও চুপচাপ রয়ে গেলেন। এদিকে সংযুক্তা আর শিরিন ভাবছে ওদের কাজ হয়ে গেছে। আগে ভাবতে পারেনি যে ওরা সাইন করবে, ভেবেছিল এতগুলো টাকার ব্যাপার, নিশ্চয়ই ওরা পিছিয়ে যাবে। ওদের যে আইডিয়াটা যে ভুল ছিল সেটা প্রমাণ করে দিল পারুল রায়ান। বাড়িতে গেছে ওরা, বাড়ির লোককে জানিয়েছে, সবাই খুব খুশি ছিল গোপাল রুক্মিণী। ওরাও বলছে যোগ্য জবাব দিয়েছে পারুল আর রায়ান, কিন্তু কাজটাকে ঠিকঠাক মতো এগিয়ে নিয়ে যেতে হবে। ওদেরকে চাকরি ছাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে এই সংযুক্তা আর শিরিন। কিন্তু পারুল তো হেরে যাওয়ার মেয়ে না, সে সব সময় এগিয়ে থাকে, তাই আপ্রাণ চেষ্টা করবে। বাড়ির লোকেরাও প্রয়োজনে সাহায্য করবে, কি করতে হবে না করতে হবে, ওরা দল বেঁধেই সব কাজটা করে। কিন্তু সংযুক্তা যে মনে মনে কী প্ল্যান করছে সেটা ওরা জানতে পারেনি। এইভাবে পারুল রায়ান একটা অনেক বড় দায়িত্ব নিয়ে ফেলেছে। যদি কাজটা না করতে পারে অনেক টাকার ধাক্কা, এত টাকা ওরা কোথা থেকে দেবে, যেটা প্রায় অসম্ভব ব্যাপার। সংযুক্তা শিরিন এটাই দেখাতে চায় যে ওরা কাজটা করতে পারেনি, এবার ওদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, আর না হলে এতগুলো টাকা ওদের থেকে নিয়ে নেবে। চেয়ারম্যান স্যার সব সময় সাপোর্ট করেন পারুল আর রায়ানকে, ওনার খুব পছন্দের এরা। দেখে শুনেই এদেরকে চাকরি দিয়েছেন, জানে এরা কি করতে পারে আর না পারে। কিন্তু সংযুক্তার নিজের চেয়ারটা আঁকড়ে ধরার চেষ্টা করছে। যদি পারুল কেড়ে নেয়, বলেছিল ম্যাডাম ওই চেয়ারটাতে একদিন আমি বসবো, দেখে রাখবেন। এইভাবে দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।